আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to our video. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খোলা আকাশের নিচে সমুদ্র তীরে ইফতার করেছি পরিবার নিয়ে। এ এক অন্যরকম অনুভূতি, খুবই ভালো লাগছিল আজ মনোরম পরিবেশে ইফতার করতে পেরে। অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম যে একদিন সাগর তীরে যেয়ে ইফতারি করব। আসলে ব্যস্ততার কারণে হয়ে উঠছিল না। আসলে অনেক দিন সি বিচে আসাও হয়নি। সেই বাড়িতে গিয়েছিলাম কুষ্টিয়াতে, গিয়ে এক মাস থেকে আসলাম, তারপরে এসেও আসা হয় নাই আর কি সি বিচে। রমজান মাস শুরু হওয়ার পরে বাইরেও বের হতাম না। আজকে এসে খুবই ভালো লাগছিল এই পরিবেশে ইফতার করতে পেরে। এখন পর্যটক অনেক কম, অন্যান্য সময় পর্যটক অনেক বেশি থাকে। আমরা কলাতলি বিচে গিয়েছিলাম ইফতার করতে, এইটা আমার বাসা থেকে কাছে হয়। দেখেন কি সুন্দর সমুদ্রের ঢেউ। এই সমুদ্রের ঢেউগুলোর দিকে তাকিয়ে থাকলে আমার মনের কষ্টগুলো সব মুছে যায়। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আমরা একদম সাগরের কোল ঘেঁষে বসেছিলাম ইফতার করার জন্য। আসলে সমুদ্র দেখতে দেখতে আমার বসে থাকতে ভালো লাগে খুব, আর ইফতারের আয়োজনও সেজন্য আমি সাগরের কাছে করেছিলাম আর বাসা থেকে সব কিছু আয়োজন করে নিয়ে গিয়েছিলাম। প্ল্যানটা সকালে করা হয়েছিল, আজকে যে আসবো সেটাও আগে থেকে ঠিক করা ছিল না। যাই হোক, অল্প সময়ে যতটুকু আয়োজন করতে পেরেছি। এই তো আমি সব কিছু অ্যারেঞ্জ করছিলাম, ইফতারিগুলো সব কিছু ডেকোরেশনের কাজে ব্যস্ত ছিলাম। এদিকে আদিবের আব্বুই সব কিছু ভিডিও করেছিল। ও আমাকে পরে বলছিল কি ব্যাপার, ভিডিও দেখে বলছে যে তোমার মন খারাপ কেন, দেখে মনে হচ্ছে। আসলে মন খারাপ না, আমি খেয়াল করিনি ও ভিডিও করছে। আর সত্যি কথা বলতে যেটা বাড়ি থেকে আসার পরে একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, কারণ 18 ঘন্টা জার্নি করতে হয় দেশের বাড়িতে গেলে। ইতিমধ্যে আজান দিয়েছিল, সি বিচে মাইকে বলে দিয়েছিল ইফতার করার জন্য। আমরা শুরু করেছিলাম আলহামদুলিল্লাহ। এ আমাদের আজকের আয়োজন, অন্যরকম একটা অনুভূতি। সাগর তীরে বসে সামনে সাগরের ঢেউ দেখতে দেখতে ইফতারি করলাম। আল্লাহ হাফিজ সবাইকে।